যে কোনো কেনাকাটায় নিরাপদে লেনদেন করুন পে আওয়ার ডট কমে।
আরে সালাত যদি কবুল হয়ে যায় তাহলে আমার দুইটা প্লাস পয়েন্ট। একটা হলো সালাত কবুল হলে এই লোকটি মদ খাবে না, গাঁজা খাবে না, দুর্নীতি করবে না, সচিবালয়ে বসে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করবে না, কোটি কোটি টাকা পাচার করবে না, পাসপোর্ট অফিসে বসে কোটি কোটি টাকা ঘুষ খাবে না, ভূমি অফিসে বসে কোটি কোটি টাকা দুর্নীতি করবে না, এমপি হয়ে মন্ত্রী হয়ে এবং সরকারি কর্মকর্তা হয়ে এক টাকা সে চুরি করতে পারবে না। যদি কি হয়, সালাত কি হয়, কবুল হয়। সালাত যদি কবুল হয়, দুই নম্বর বেনিফিট আমার, প্লাস পয়েন্ট আমার, সালাতটা কবুল হলে কিয়ামতের মাঠে অন্য সমস্ত আমল আল্লাহ আমার অটো কবুল করে। আমি কেন সালাতের ব্যাপারে কথা বলবো না? এখানে আপনার আমার প্রশ্ন, একজন লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু বিদ্যুৎ অফিসে চাকরি করে, কাস্টমসে চাকরি করে, কাস্টমসে চাকরি করার পরেও নামাজ পড়ার পরেও ও এক কলমের খোঁচায়, কলমের দাম পাঁচ টাকা দশ টাকা, কিন্তু খোঁচাটা মেরে ও এক খোঁচাতে দশ কোটি টাকা ঘুষ নিল। এক খোঁচাতে। বাংলাদেশ ব্যাংকের একজন চাকরি করে, তো বলছে যে এক স্বাক্ষরে তিনশো কোটি টাকা চুরি করেছে। বলছে কলমের দাম কয় টাকা? পাঁচ টাকা। কিন্তু এক খোঁচাতে চুরি করেছে কত? তিনশো কোটি টাকা। মানে দুর্নীতিবাজরা টাকা রেখে চলে গেছে, ফ্রিজ করে দিয়েছে, এখন ওই টাকা চুরি করা যায় কি করে সেটা পথ বের করেছে। মজার ব্যাপার হলো লম্বা দাঁড়িয়ে আছে তার, পাঁচ ওয়াক্ত নামাজি এবং পাঞ্জাবি ছাড়া পড়ে না, কিন্তু ঘটনা কি ঘটেছে? এক কলমের খোঁচায় তিনশো কোটি টাকা অবৈধভাবে নেওয়ার পথ বের করে দিয়েছে। তাহলে এই নামাজটা তাকে কি কোনো উপকার করতে পেরেছে? কপালের দাগ উপকার করতে পারেনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি ওই বিষয়টাই আপনাদের জানাতে চাচ্ছি। কারণটা কি? নামাজ পড়ছে পঞ্চাশ বছর যাবত, ষাট বছর যাবত, কিন্তু সে লোকটা মিথ্যা কথা এখনো ছাড়েনি, বৃদ্ধ হয়ে গেছে, এখনো জেনার সাথে জড়িত। আমি কথাগুলোকে ভুল বলছি? প্রশ্ন আসলে আমিও সমাজের মানুষ। তো মূল কারণটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন, তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে আসবে এবং সালাত আদায় করবে। দলে দলে মসজিদে আসবে, সালাত আদায় করবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে ইমানদারই নাই। নামাজ দিয়ে কি হবে? এই হাদিসটা আপনি কোথায় রাখবেন? আজকে যেমন বল্লা আহলে হাদিস কেন্দ্রীয় মসজিদে দেখেন মনে হচ্ছে কানায় কানায় পরিপূর্ণ, এত মুসল্লি। ঠিক অন্য সব মসজিদে দেখেন মুসল্লি দ্বারা ভর্তি। কিন্তু প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন কেন? মসজিদ ভর্তি মুসল্লি সালাত আদায় করছে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু তাদের মধ্যে খুঁজে তুমি একজনও মুমিন পাবে না। তাহলে তারা কি? হয় মুনাফিক, না হলে মুশরিক, না হলে কাফের। তাহলে মুনাফিকের সালাত কি কবুল হয়? আল্লাহ যে বলে দিলেন ফাওয়াইলুল লিল, আপনারা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। মামানা ওয়াইল, ওয়াইল মানে কি? আপনারা বলেন ওয়াইল মানে শাস্তি, ওয়াইল মানে জাহান্নাম। ওয়াইল মানে হলো স্পেশাল জাহান্নাম, স্পেশাল জাহান্নাম। জেলের মধ্যে জেল, তার নাম সেল। জাহান্নামের মধ্যে জাহান্নাম, এর নাম হলো ওয়াইল। মুসল্লি, এই আয়াতের অর্থ করতেন সাহাবায়ে কেরাম ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। সাহাবীরা বলতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। নামাজ পড়েছে, মিথ্যা কথা বলেছে, মুনাফিক। নামাজ পড়েছে, ঘুষ খেয়েছে, মুনাফিক। নামাজ পড়েছে, সুদ খেয়েছে, মুনাফিক। নামাজ পড়েছে, জেনা করেছে, মুনাফিক। নামাজ পড়েছে, চুরি করেছে, মুনাফিক। নামাজ পড়েছে, আত্মসাৎ করেছে, সে মুনাফিক। নামাজ পড়েছে, পর্দা করেনি, মুনাফিক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াদিন ফি জাহান্নাম, ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ, বিশেষ জায়গা। বাঈদুল কা খবিসুত তাম, যে জাহান্নাম সবচেয়ে গভীর আর তার খাদ্য হবে পচা, দুর্গন্ধযুক্ত।
ইমাম আমাশ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইন, এই ওয়াইলটা হলো জাহান্নামের এমন জাহান্নাম, ওয়াইলটা একটা উপত্যকা, আর এটা তৈরি করা হয়েছে দুইটা জিনিস দ্বারা, পচা রক্ত এবং পচা পুঁজ দ্বারা এই জাহান্নাম তৈরি করা হয়েছে। আর এই জাহান্নামে রাখবেন আল্লাহ কাদেরকে? মুনাফিক মুসল্লিদেরকে। মুনাফিক মুসল্লিদেরকে। আমি সালাত পড়ি, সালাতের হক আদায় করি না, আমি সালাত পড়ি হারাম খাই। আপনার বয়স হয়েছে ষাট বছর, কিন্তু এখনো সিগারেটটা ছাড়তে পারেননি, তাই না? এখনো জর্দাটা ছাড়তে পারেননি। বয়স আপনার সত্তর হয়ে গেছে, এখনো আপনি ওই হারামের সাথে জড়িত। হারাম নিয়ে সালাত আদায় করলে আল্লাহ খুশি হন না রাগান্বিত হন? দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিতাবুজ যুহদ তেরো নম্বর হাদিস, আসহাব বানি ইসরাইল বালাউনা কাহাতুন, সাহাবীরা শুনে রেখো, বানি ইসরাইলদের যুগে দুর্ভিক্ষ এসেছিল, বিশাল দুর্ভিক্ষ, মানুষ টিকতে পারছিল না। ফায়াখরুজুনা ওয়া ইয়াজুজুন, তারা দৌড় দিয়ে এসে মসজিদে উপস্থিত হয়েছে, গির্জায় উপস্থিত হয়ে বাঁচার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ফাউহাল্লাহু ইলা নাবিয়্যিন মিন আনবিয়াইহি, আল্লাহ তাদের নবীর কাছে ওহী করলেন, বললেন তাখরুজুনা ইলা সাঈদ বিআবদানিন নাজিসা ওয়া বিয়াদিন তাসফিকুনা বিহা দিমা ওয়া মালাতুন বুতুনাকুম মিনাল হারাম। এই শোনো, আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা বাঁচার জন্য ভয়ে মসজিদে এসেছো, কিন্তু তোমাদের শরীরটা হলো অপবিত্র, বিআবদানিন নাজিসা, অপবিত্র শরীর নিয়ে এসেছো, আর ওই হাত নিয়ে এসেছো যে হাত দিয়ে মানুষের রক্ত খেয়েছো। ওয়া মালাতুম বুতুনাকুম মিনাল হারাম, আর যে পেট নিয়ে এসেছো এই পেটটা হারাম দ্বারাই পরিপূর্ণ। ফাশতাদ্দা।